কি মনে হয়, এই যে ডাইনোসর, শকুন, হাড়গিলা, হায়না এগুলো কোথায় গেছে? হ্যাঁ, এগুলো কোথাও যায়নি, এগুলো রূপ বদলেছে, বদলে ডাইরেক্ট এখন হয়ে গেছে অফিসের বস, আপনাদের ইনচার্জ বা আপনাদের আশেপাশেরই কেউ। আপনারা নিজেরাই বুঝতে পারবেন। দেখবেন আপনি যতই ভালো কাজ করেন না কেন, কেউ কেউ আছেন আপনার চাকরি সবসময় গিলে খাবে খাবে করছে, তারা হলো ডাইনোসর। ডাইনোসর রূপ বদলে ওইটা হয়েছে। আর কিছু লোক দেখবেন আপনার পিছনে অকারণেই কাটি করতে থাকে, এরা হলো হায়না। হায়নারা রূপ বদলে এই রকম হয়েছে। আর কিছু লোক আছে দেখবেন সব অন্যায় মুখ বুজে দূর থেকে দেখবে, আপনার পাশে এসে দাঁড়াবেও না আর আপনাকে কোনো সময় সাপোর্টও করবে না। এরা হচ্ছে শকুন। শকুন যে সংখ্যায় কমে যাচ্ছে না, এই শকুনগুলো রূপ বদলে ওই মানুষগুলো হয়েছে। এরা অপেক্ষায় আছে আপনি কখন মরবেন, অর্থাৎ আপনার কাজটা চলে যাবে, অথবা আপনি যে জায়গায় আছেন সেখানে ব্যর্থ হবেন, আর ওরা তখন আনন্দের রসদ সংগ্রহ করবে সেখান থেকে। এরা হচ্ছে শকুন। তাহলে বুঝতে পারছেন তো, শকুন, হায়না আর হায়না বুঝতে পেরেছেন, শকুন, হায়না, ডাইনোসর এরা কিন্তু কেউ মরেনি, এরা সবাই আছে, ডাইরেক্ট রূপ বদলেছে।